হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে হচ্ছে পাকিস্তানি কিছু কটন three piece দেখাবো, যেগুলোর মধ্যে আলাদা করে প্যানেল থাকবে অনেক। তো এটা ফ্রন্ট পার্টটা ডিজিটাল প্রিন্ট করা। ওকে, সাইডে হচ্ছে প্যানেল আছে,
এই প্যানেলটা আপনার প্যান্ট অথবা নিচে ইউজ করতে পারবেন।
নিচে ইউজ করা যাবে। এটা হচ্ছে গলাটা। ওকে,
এটা হলো গলার অংশ,
হুম, তারপর সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা হচ্ছে যে শিফনের মধ্যে, পিওর ওড়না।
পিওর ওড়না।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। ওকে, এটাও কিন্তু খুব সুন্দর দেখুন, এটা স্ল্যাব কটনের মধ্যে আছে, যে গলায় কাজ করা, তারপর হচ্ছে এভাবে অ্যাম্বুশ করা থাকবে, ব্রাশ প্রিন্ট।
এবারে এটা ব্রাশ প্রিন্ট করা আছে,
ওকে, ব্যাক সাইডেও হচ্ছে সেম, আবার হাতাতেও হচ্ছে সেম। ওকে, সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা মাল্টি কালারে থাকবে।
হলো প্যান্ট, কালারের ওড়না,
ওকে,
সম্পূর্ণ পিওর উপর আছে।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা। ওকে, তো এটা খুব সুন্দর, গলায় কাজ করা আছে, আর পুরোটা হচ্ছে এভাবে যাবে, সাইডে হচ্ছে প্যানেল আছে। ওকে ওকে,
হলো নিচের প্যানেল ফ্রন্ট,
ব্যাক সাইড আর হচ্ছে হাতাটা। ওকে,
এটা হলো ব্যাক সাইড,
তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
আবার থ্রি প্রিন্ট করা আছে। আর হাতার কাপড়
ওকে, তো এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
হলো প্যান্ট,
তো প্রাইস পড়বে কত?
প্রাইস হবে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা। ওকে,
হলো ওড়নাটা ফুল পিওর ওড়না,
এটা হচ্ছে ইয়েলো কালার, গলায় কাজ করা আছে। এই যে দেখুন, এটা ফ্রন্ট পার্ট।
নিচে থ্রি ডি প্রিন্ট করা আছে।
ওকে, এটা হচ্ছে হাতা, আর নিচে হচ্ছে এই যে ব্যাক সাইডটা।
হাতার অংশ, ব্যাক সাইড,
ওকে, খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এটা প্যান্টের কাপড়।
হুম, তারপর এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্টের কাপড় হবে পিওর কটনের ভিতর, আর এটা হলো ফুল পিওর ওড়না, একুশশো পঞ্চাশ।
আচ্ছা, তো প্রাইস একুশশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, এই ড্রেসটা তো হচ্ছে সবই এক্সট্রা প্যানেল পাবেন। এটা ফ্রন্ট পার্ট,
এটা হলো ব্যাক সাইড, নিচে হাতা আছে।
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতা রয়েছে।
এটা হলো প্যান্টের প্যানেল,
ওকে,
প্যানেলগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এটা কি প্যান্টে?
এটা প্যান্টের প্যানেল, দুইটা পায়ে বসবে, তো আপনি হাতে ইউজ করতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
আচ্ছা, এটা প্যান্টের পড়বে, এটা গলায় পড়বে।
এটা হলো গলার অংশ,
ওকে, আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্টটা হলো সাদা। ওড়নাগুলো খুব বড় এবং পিওর ওড়না।
ওকে, প্রাইস সেম একুশশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে পিচ কালার। আচ্ছা, এটা খুবই সুন্দর দেখুন কালারটা। এটা ফ্রন্ট পার্ট, তারপর হচ্ছে এটা সালোয়ারটা, তারপর এটা হচ্ছে প্যানেল, নিচের প্যানেলটা।
এটা হলো প্যান্ট, নিচের প্যানেল,
ওকে, তারপর হচ্ছে এটা সালোয়ারে বা হচ্ছে ব্যাক সাইডে দিতে পারেন, হাতায়।
হাতার অংশ।
আচ্ছা, প্যানেল আছে অনেকগুলো, আপনি আপনার ইচ্ছা মতো বানিয়ে নিন।
এটা হবে লম্বা করে বলবে,
এটা হচ্ছে এই ফুলটা হচ্ছে লম্বা করে মাঝখানে বসবে।
মাঝখানে বলবে লম্বা করে।
ওকে,
আপনি আপনার মতো বসিয়ে যাবেন। যে প্যান্টটা একটা
প্রাইস সেম পড়বে একুশশো পঞ্চাশ টাকা। ওড়নাটা পিওরের মধ্যে থাকবে।
এটা হবে ব্যাক সাইড।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা।
এটা ওড়নাটা।
পিওর
ওকে,
প্রাইস একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে প্যানেলের একটা ড্রেস। এই যে দেখুন, এটা ফ্রন্ট পার্টটা হবে। এটার মধ্যে প্যানেলগুলো আমরা দেখিয়ে দিই কি কি প্যানেল আছে।
এটা অনেক প্যানেল হবে, এতে প্যানেলে কোনো শেষ নেই।
ওকে, এটা হচ্ছে নিচে দিতে পারবেন
নিচে অথবা প্যান্টে দিতে পারবেন, আপনার আপনাদের ইচ্ছা।
প্যান্টে। তারপর আচ্ছা, দুইটা আছে মোটা করে, একটা সামনে পিছনে দিতে পারেন।
এটা হলো হাতার, এটা হলো হাতার প্যানেলটা,
আচ্ছা, হাতার প্যানেল। তারপর এটা হচ্ছে সামনে গলায় বসবে।
এটা হলো গলায় বসবে এইভাবে, অথবা আপনারা চাইলে এইভাবে দিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা।
ওকে ওকে, আর সালোয়ারটা এক কালারে থাকবে। আর প্যানেল আরও আছে, এখানেই শেষ নয় কিন্তু। এটা ওড়নাটা।
এটা হলো পিওর রং, ডিজিটাল প্রিন্ট করা আছে।
ওকে,
আর এই প্যানেলটা যেটা, সেটা হলো আপনার ওড়নায় বসবে, ওড়নার দুই সাইডে বসবে।
ওড়নার দুই সাইডে দিতে পারবেন এই প্যানেলটা। ওকে, তো প্রাইস পড়ছে সেম একুশশো পঞ্চাশ।
প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ।
এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে এটা হচ্ছে গলায় এমব্রয়ডারি করা আছে, ফ্রন্ট পার্ট।
নিচে ডিজিটাল প্রিন্ট করা আছে
ওকে,
ফ্রন্ট।
এটা হচ্ছে ব্যাক পার্ট,
এটা হলো হাতার অংশ কিন্তু,
পরে এটা হচ্ছে হাতাটা।
এটা হলো ব্যাক পার্ট।
সালোয়ারটা হোয়াইটে থাকবে আর ওড়নাটা প্রিন্টেড থাকবে। এটার মধ্যেও প্যানেল আছে একটা।
সম্ভবত প্যান্টে অথবা আপনি হাতায় দিতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
প্যান্ট প্যান্টেই হবে, যেহেতু প্যান্টটা হোয়াইটের মধ্যে আছে। তো এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস একুশশো পঞ্চাশ।
পিওর।
তো এটা হচ্ছে Mariam collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের তৃতীয় তলাতে রয়েছে। আর ফোন নাম্বার হচ্ছে zero one seven two one zero double nine three six zero. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ডিটেলসও জেনে নিতে পারবেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।